আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে মজার একটি ছড়া শিখে নেব। তোমাদের সাথে সবসময়ের মতো তোমাদের ছোট্ট বন্ধু আদিল আছে। আদিল, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আদিলকে রেডি পড়ার জন্য?
Yes.
ওকে, তাহলে চলো শুরু করি। অতে অশোক ফোটে ডালে ডালে,
অতে অশোক ফুটে ডালে ডালে,
আতে আম গাছে পাতা দোলে,
আতে আম গাছে পাতা ঝোলে,
রস্বইতে ইলিশ হলো মাছের রাজা,
রসইতে ইলিশ হলো মাছের রাজা,
দীর্ঘইতে ঈদ এসেছে হবে মজা,
দীর্ঘতে ইট এসেছে হবে মজা,
রস্যউতে উট চলেছে হেলে দুলে, রস্যউতে উট চলেছে হেলে দুলে,
রসৌতে উৎসলেছে হেলে দুলে,
দীর্ঘউতে উর্মি দেখো নদীর কূলে,
দীর্ঘতে উর্মি দেখো নদী কোলে,
ঋতে ঋতু আসে ঋতু যায়,
ঋতে ঋতু আসে ঋতু যায়,
ফুলে ফলে মন মাতায়,
ফুলে ফলে মন মাতায়,
এতে একতারাতে সুর উঠেছে,
এতে একটা একটা সুর উঠেছে,
ওইতে ঐরাবতের দল ছুটেছে,
উইতে উইয়া বটল জল ছুটেছে,
ওতে ওল খেলে শক্তি বাড়ে,
ওতে ওল খেলে শক্তি বাড়ে,
ঔতে ওষুধ খেলে অসুখ সারে,
ওতে ওষুধ খেলে অসুখ সারে,
ওতে না তো ঔতে, ঔতে ওষুধ খেলে অসুখ সারে।
ঔতে ওষুধ খেলে অসুখ সারে।
এখানে দেখো আদিল, আদিল এখানে দেখো একটা আম গাছ, দেখেছো?
হুম হুম
আম গাছে দেখো আম ধরে আছে।
হুম
তাহলে এ আতে কি বলেছে? আতে আম বলেছে।
হুম
এখানে দেখো একতারা আছে। একতারা কি তে হয়? এতে একতারা হয়, তাই না?
হুম
আচ্ছা, এখানে দেখো অনেকগুলো ফুল আছে, দেখেছো?
হুম
ফুলে ফলে মন মাতায়, এটা বলেছে কেন? এই যে দেখো এখানে ফল আছে, এখানে ফুল আছে, ফুলে ফলে মন মাতায়। আর এখানে কে দেখো, এখানে একজন কে? একজন মানুষ, সে মানুষই কি বাজাচ্ছে? একতারা বাজাচ্ছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তাহলে আদিল কি আজকে এটা শিখে ফেলতে পারবে?
Yes.
আচ্ছা, তাহলে বন্ধুদেরকে কিছু বলো।
Bye. Assalamu alaikum.
তাকেই বলো, বলো।
Bye. Assalamu alaikum. See you.
আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
Allah Hafiz.